৪২ বছর বয়সেও অপ্রতিরোধ্য ধোনি, IPL-এর ইতিহাসে নয়া রেকর্ড, কল্পনাও করতে পারবেন না। গত শুক্রবার লখনউয়ের একানা স্টেডিয়ামে এক দুর্দান্ত রেকর্ড গড়লেন মহেন্দ্র সিং ধোনি। জেনে অবাক হবেন যে এই রেকর্ড গোটা বিশ্বে আর কারও নেই। IPL-এর সর্বকালীন ইতিহাসে তিনিই প্রথম রেকর্ড গড়লেন। কি সেই রেকর্ড যার জন্য ভক্ত মহলে এত হইচই? জানতে হলে শুনতে হবে সম্পূর্ণ প্রতিবেদনটি। উল্লেখ্য, IPL-এর সর্বকালীন ইতিহাসে প্রথম উইকেটকিপার ব্যাটার হিসেবে ৫০০০ রান পূর্ণ করেছেন ধোনি। মোট ২৫৭টি ম্যাচের ২২৩টি ইনিংসে ব্যাট করেছেন এই তারকা। অন্যদিকে উইকেট কিপিং করতে নেমেছেন ২৫০টি ম্যাচে, অর্থাৎ উইকেট কিপার হিসেবে তিনি মাঠে নামেননি ৭টি ম্যাচে। এমন আবহে উইকেট কিপিংও করেছেন এবং ব্যাটিংও করেছেন এমন ম্যাচে মোট ৫১৬৯ রান করেছেন মাহি। ধোনির পূর্বে আর কোনো উইকেট কিপার ব্যাটারের এই রেকর্ড নেই। উল্লেখ্য যে IPL-এর ইতিহাসে এর আগে যে কয়েকজন ব্যাটার ৫০০০ রানের মাইল ফলক পার করেছেন তারা কেউই কিপার নয়। চলুন একবার দেখে নিই IPL-এর সেরা কিছু রেকর্ড। IPL-এর ইতিহাসে সবথেকে বেশি রান বিরাট কোহলি ২৪৪ ম্যাচে ৭৬২৪ রান, শিখর ধাওয়ান ২২২ ম্যাচে ৬৭৬৯ রান, ডেভিড ওয়ার্নার ১৮২ ম্যাচে ৬৫৬৩ রান, রোহিত শর্মা ২৫০ ম্যাচে ৬৫০৮ রান, সুরেশ রায়না ২০৫ ম্যাচে ৫৫২৮ রান, মহেন্দ্র সিং ধোনি ২৫৭ ম্যাচে ৫১৬৯ রান, এবি ডি ভিলিয়ার্স ১৮৪ ম্যাচে ৫১৬২ রান। IPL ২০২৪-এ ধোনির রেকর্ড। গত শুক্রবার একানা স্টেডিয়ামে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে ৯ বলে ২৮ রান করেন তিনি। ৩টি চার ও ২টি ছক্কার পর অপরাজিত থাকেন তিনি। এখানে বলে রাখা ভালো যে IPL ২০২৪-এ মোট ৫টি ইনিংসে ব্যাট করেছেন ধোনি। সর্বসাকুল্যে তার দখলে রয়েছে ৮৭ রান এবং এই প্রতিটি ম্যাচেই অপরাজিত থেকেছেন মহেন্দ্র সিং ধোনি। তার মোট স্ট্রাইক রেট ২৫৫.৮৮। ধোনির উইকেট কিপিংয়ের রেকর্ডের কথা বললে IPL-এ মোট ২৫০টি ম্যাচে উইকেট কিপিং করেছেন তিনি, যার মধ্যে ক্যাচ রয়েছে ১৪৩টি, প্রতিপক্ষকে স্টাম্প আউট করেছেন ৪২টি। সব মিলিয়ে কেবল IPL-এ ধোনির হাতে আউট হয়েছেন ১৮৫ জন। উইকেট কিপার হিসেবেও সর্বোচ্চ আউটের রেকর্ড রয়েছে ধোনির নামেই।